এমডি ইমরান অফিসিয়াল এটাকে ফলো করবেন, ইনশাআল্লাহ তাড়াতাড়ি আসবে। চলুন আমরা আবারও ইমরান ভাইয়ের কাছে নিত্য নতুন কালাম শুনি।
এইবার সেই গজলটি আমি আপনাদের সম্মুখে পেশ করব। আর কোনো একজন ভাই, এই ভাই যেহেতু আছে, ভাই একটু মাইক নিয়ে নিচে যেতে হবে, পারবেন তো? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। একটা মাইক এখানে অফ করে রাখেন, এখন আপাতত অফ করে রাখেন। আমি সারা দর্শকের কাছে চারটে প্রশ্ন করব, ভাইরা ভালো করে শুনবেন। প্রথম প্রশ্ন হবে ছোট্ট ছোট্ট ভাই বোনেদের জন্য, দ্বিতীয় প্রশ্ন থাকবে আমার বড় বড় ভাই বাবাজিরা, চাচারা, বাবুরা যারা এসেছেন বড়দের জন্য দ্বিতীয় প্রশ্ন, আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। এই চার তিনটে প্রশ্নই আমি আরেকটা বলবো, তিনটে প্রশ্নই আমি তিনজনকে উপহার দেবো আমার এই গজলের বই। প্রথম বাচ্চাদের, তারপর বড়দের, তারপর মা আর বোনেদের। আমি দেখতে চাই এই গ্রামের মানুষ গজল শুনে কে কতটা আমল করতে পারছে এবং ইসলামিক শিক্ষাকে কতটা অর্জন করতে পেরেছে, আমি এটা একবার দেখে নেবো। আলহামদুলিল্লাহ, যেহেতু এখানে যেভাবে আপনারা গজল প্রেমিক মানুষ আপনারা আছেন, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওই জন্য আমি একটুখানি দেখে নেব যে এই গ্রামের মানুষ ইসলামকে কতটা আপন করতে পেরেছে। ইসলামের ছোট্ট ছোট্ট কিছু টিপস, ছোট্ট ছোট্ট কিছু জিনিস, আমাদের অজানা জিনিসগুলো এই গজলের মাধ্যম থেকে আজকে আমরা জেনে নেব। আমি প্রশ্ন করব, উত্তর যারা দিতে পারবেন হাত উঁচু করবেন, এখান থেকে মাইক পাঠাবো, মাইকে উত্তর দিতে হবে। বাচ্চারা রেডি? রেডি? প্রশ্ন করব? হ্যাঁ, প্রথম প্রশ্ন কিন্তু তোমাদের, তারপর বড়দের হবে। রেডি আছো? খুব মনোযোগ দিয়ে শুনবে, কেউ কোনো দিকে ধ্যান না দিয়ে গজলে ধ্যান দেন, তাহলে বুঝতে পারবেন আমি কি প্রশ্ন আপনাদের জন্য করছি। কবি ছন্দের মাধ্যমে লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবে। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে এ মেহফিলকে সাজায়, কত সুন্দর করে এ মেহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। প্রথম প্রশ্ন বাচ্চাদের জন্য। কই সে মাইক কই, কেটা নিয়ে গেছে আমাকে দেখতে হবে। হ্যাঁ ঠিক আছে, ওখানে দাঁড়ান। প্রথম বাচ্চাদের রেডি আছো? এরা মনে মনে করছে কি যে প্রশ্ন করবে কোন তার ঠিক নেই। করছি এই বই কিন্তু একজনই পাবে যে উত্তর দিতে পারবে। রেডি তোমরা? খুব ভালো করে শোনো। শুনে শুনে কিছু সওয়াল জবাব করিব, সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব। আমি প্রশ্ন করব না যে আমাদের প্রধানমন্ত্রীকে, এই প্রশ্ন কিন্তু আমি করব না, বা জিজ্ঞেস করব না যে বাদাম কাকুর নাম কি, আমি এই প্রশ্ন করব না। প্রশ্ন কি? বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। প্রথম প্রশ্ন, কেউ বলবে না, ওখান থেকে হাত তুলবে, আমি তাকে দেব উত্তর, আমি তাকে মাইক দেব। শুনে রাখো প্রশ্নটা, নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায়? দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছেন কত বছর বয়সে? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কে দিতে পারবে? দেখি আমি ভালো করে আগে দেখি। এই এই তুমি বাচ্চা দাঁড়াও, তুমি বড়দের মধ্যে পড়ো তো। এই যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে দেবে না, ঠিক আছে? যারা সাধারণ ছেলে, যেমন এই একটা সাধারণ ছেলে, এই এই এইকে দাও দেখি, একে দাও, একে দাও। কচি এই না পারলে তোদের কাছে যাচ্ছি না। কচি তোর নাম বলতো বাবা?
রবিউল গায়েন।
তুইও গাইন? এক গাইনলে জলদি দিচ্ছি, তুইও গাইন। আচ্ছা যাই হোক এখন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো, তোমার এখানে বাড়ি?
না, পাশে বাড়ি।
পাশের পাড়ায়? এই কচি, ও পাশের পাড়া থেকে এসে যদি বুড়ি মালে চলে যায় তাহলে ঘরে উঠতে পারবি তো তোরা? হ্যাঁ আচ্ছা দেখি, নবী পাকের জন্ম কোথায়?
মক্কা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মক্কা শহরে। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে?
চৌষট্টি বছর বয়স।
হ্যাঁ
চৌষট্টি।
এক বাড়িয়ে দিয়েছে নিজের থেকে,
এই কেটা বলে দিচ্ছে?
এক ও নিজের থেকে বাড়িয়েছে।
বলো না, ওই অসুবিধা আছে।
তেষট্টি বছর বয়স।
আচ্ছা মোটা ভাইয়ের একটু সমস্যা হচ্ছে বুঝলি বাবা, বলে দিচ্ছে সব। আচ্ছা তৃতীয় প্রশ্ন হলো, সঠিক উত্তর তেষট্টি বছর বয়সে। তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ আর মায়ের নাম আমিনা।
মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
দুধ মায়ের নাম হালিমা।
তুই মানুষ না অন্য কিছু বাপ? তুই পড়ে আছিস ফুল প্যান্ট শার্ট, তুই এত সুন্দর করে বললি কি করে? ওরে আল্লাহ, আমি অবাক, আমি আশ্চর্য হয়ে যাই এই সমস্ত বাচ্চাগুলো দেখে। মাশাআল্লাহ, শুধু ওরা মানে গান বাজানা নিয়ে পড়ে নেই, ওরা ইসলামিক শিক্ষা অর্জন করে। আলহামদুলিল্লাহ, দেখে খুবই ভালো লাগলো। অনেক অনেক দোয়া রইল বাবা তোর জন্য, অনেক বড় হও। আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওই ভাইটার জন্য একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর। আর জোরে দাও না, নারায়ে তাকবীর। হ্যাঁ, তোমাদেরও দেবো, অসুবিধা নেই। আমার তরফ থেকে ছোট্ট ভাইয়ের জন্য একটা ছোট্ট উপহার একটুখানি দিয়ে দেবে। নাও মাইকটা নিয়ে নাও, মাইকটা নিয়ে নাও। অনেক অনেক দোয়া রইল তোর জন্য বাবা। এইবার এখান থেকে নিয়ে বড় বড় ভাই বাবাজিরা, চাচারা, বাবুরা যারা আছেন, আপনাদের প্রশ্ন খুব ভালো করে শুনবেন। এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাম কোন রঙের হয়, আর বলো দেখি কাবার গেলাম কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই ভাইটাকে আমি দেব না, কেননা ও আমার লাইফ শুনে শুনে, গজল শুনে শুনে পুরো ঠটস্থ হয়ে এসছে। ভাই কেউ না পারলে তোমার দেবো। তুমি প্রথম থেকে হাত তুলে আমি তখনই বুঝে গেছি ভাই তোমার সব মুখস্থ। এখানে একটা ভাই আছে, কই মাইকওয়ালা কই কই মাইক? ওই যে ওই যে ওই ভাইটাকে দাও। ওই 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 ভাইটাকে, সাদা জামা। হ্যাঁ ভাই, তোমার নাম একটু জেনে নেবো।
আবু তালেব মোল্লা।
মাশাআল্লাহ, আবু তালেব মোল্লা। এখানে বাড়ি?
না, অনেক দূরে,
আলহামদুলিল্লাহ, অনেক দূরে। কি ভাষা, দূরের মানুষেরা উত্তর দিয়ে যাচ্ছে কেন? আচ্ছা ভাই, আপনার প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন?
চল্লিশ বছর।
এই এই ভাইও মনে হয় গজল দেখে খুব, বুঝলে?
জি ভাইজান, আপনার অনেক বড় ফ্রেন্ড আমি,
মাশাআল্লাহ, ফ্রেন্ড। আচ্ছা, আল্লাহ পাক কবুল করুক তোমাকে। কোন কাবা শরীফের ভিতরে একজনের,
হযরত আলী।
এ ওরা দেওয়া যাবে না, এই মাইক লেলাম। ও ভাই আর দেবো না আমি।
ভাইজান আমার একটা রিকোয়েস্ট আছে, রিকোয়েস্ট।
হ্যাঁ বলো।
আচ্ছা পরে হচ্ছে, তুমি মনে করো পরে হচ্ছে, আমি গজলটা গেয়ে নিই আগে, ঠিক আছে? আচ্ছা, এই গ্রামের কোনো মানুষ আছেন যে উত্তর দেবেন আমি যে প্রশ্নগুলো করেছি? এই গ্রামের কোনো মানুষ? দাঁড়াও ভাই, তোমরা ওই ভাইটা তোমরা শুনে শুনে তো প্র্যাকটিস হয়ে গেছে। আমি দেখতে চাই সাধারণ কোনো মানুষ যারা গজল টজল খুব একটা শোনে না, তারা এই উত্তর দিকে আমি খুব খুশি হব। কেউ আছে? কেউ নেই? ওই ওই একটা ভাই হাত তুলেছে। ভাই একটু হাত তোলো না ভাই, ওই নাম কেন, একটু হাত তোলো। কি সর্বনাশে কাণ্ড, না গেল যেন ভাসুর সবার পিছনে গিয়ে লুকিয়ে রয়েছে। সামনের দিকে এসো একটু। বাহ সুন্দর সুন্দর, এই একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি মাইকটা দাও। কে হাত তুলেছে মাইকটা দাও। কেউ আছে? হ্যাঁ ভাই, কেউ মাইক দিয়েছো? মাইক দিয়েছো? কই নাম নাম শুনে নেবো একটু, ভাইয়ের নাম একটু, ভাইজানের নাম শুনে নেবো।
শেখ নাজমুল।
আচ্ছা ভাই একটা প্রশ্নের উত্তর দিয়েছে। নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে?
চল্লিশ।
কাবা শরীফের ভিতরে কার জন্ম?
বেলাল। আলী আলী।
হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, কাবা কোন পাথরে চুমা দিলে গুনাহ ঝরে যায়, বেগানা মাসুম হয়ে যায়?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ, মাশাআল্লাহ, সঠিক উত্তর। এবং তৃতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের যে গেলাপ, এই গেলাপের রং কি?
কালো।
কালো, সত্যি তো?
কালো আর সোনালি।
হ্যাঁ, সোনালিটা বাদ দাও, সোনালি সোনালি আর করো না বাপ। হ্যাঁ কালো, মাশাআল্লাহ। আমার এই ভাইটা, যে ভাইটা আমাকে রিকোয়েস্ট করছিল, আমি তার কাছে ক্ষমা চেয়ে নেব, ঠিক আছে? আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু তুমি সব জানো, ওই জন্য আমি তোমাকে দিলাম না। ভাই আমার তরফ থেকে উপহারটা ওই ভাইকে দেবে, আর তোমাকে আমি পরে একটা আমার তরফ থেকে উপহার দিয়ে যাবো ইনশাআল্লাহ।
ভাইজান ভাইজান, সবার সেরা নবী আমার, এই গজলটা বলবেন।
হ্যাঁ বলো। আচ্ছা একটুখানি গজলটা শেষ করি, চলেন। আমার মা বোন যারা এখানে আছে, আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো মানুষ, আমি জানি। এই এটা কি কি কোন গ্রাম? নাগরতলা। এই নাগরতলার মায়েরা, ভাইরা আমাকে বলেছে, নাগরতলার মায়েরা বলে এখানে টিভি টিভি আর নেই মনে হয়, এই গ্রামে টিভি আর কেউ দেখে না। টিভি কারে বলে নাগরতলার মায়েরা জানেই না। হ্যাঁ, বাপের জন্য টিভি চেনে না কারে বলে। মায়েরা খুব ভালো, কোরআন শরীফ নিয়ে বসে খতম না করে ওঠে না। এখানকার মায়েরা খুব ভালো, আমার দাদিরাও ভালো, মোটামুটি একদম নামাজ তো কাজা করে না। এবার দেখি আমার মা বোনেরা কত ভালো উত্তর দিতে পারে আপনাদের প্রশ্ন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখিছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখিছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের চাচা, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের চাচা। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা
এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
আমার মায়েদের কাছে প্রশ্ন করেছি, মায়েরা কেউ বলতে পারলে হাত তুলবেন, মাইক পাঠাবো। সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে আল্লাহ নিজেই একটা মহিলাকে আল্লাহ সালাম দিয়েছিল, সে মহিলার নাম কি? তৃতীয় প্রশ্ন হচ্ছে, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? একদম সোজা, সেই হাত তুলেছে ভাই, চলে যাও, সেই দেখো, সেই যে হাত তুলেছে, সেই যে ওই কোন দিয়ে চলে যাও, একদম দৌড়ে দৌড়ে চলে যাও। আমি ভেবেছিলাম এখানকার মায়েরা পারবে না, তো মাশাআল্লাহ খুব ভালো, সবাই উত্তরটা দিচ্ছে, খুব খুশি লাগছে মনে যে এখানকার মায়েরাও তারাও ইসলাম তারা শিখেছে, আলহামদুলিল্লাহ। ওই মায়ের কাছে যাও, যে মা হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
আম্মাজান খাদিজা।
সঠিক উত্তর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে আল্লাহ নিজেই একটা নারীকে সালাম দিয়েছিল, সে নারীর নাম কি?
আম্মাজান খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। এবং শেষ প্রশ্ন, দুনিয়ার বুকে মা বোনদের জান্নাত কোথায়?
স্বামীদের পায়ের তলায়।
এটা আরেকবার বলেন দিনি, সবাই শুনুক একটু।
স্বামীদের পায়ের তলায়।
তাহলে এত যদি স্বামীদের পায়ের তলায় জান্নাত, তাহলে এত স্বামী ডিভোর্স হচ্ছে কেন? আমার তো মাথায় ঢোকে না। মায়েরা নিজেরা স্বীকার করেছে স্বামীর পায়ের তলায় জান্নাত। এখানে যতগুলো ভাই বাবাজিরা আছেন আপনারা শুনে নেন, আজ থেকে কথা দিলাম, কোনো বউ আর চোখে চোখ রেখে কথা বলবে না। হ্যাঁ তাই না? কি মোটা ভাই কি বলো? কেননা তারা নিজেরাই স্বীকার করেছে মায়ের স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত। আল্লাহ পাক এই জান্নাতকে কবুল করুক সকল মায়েদের জন্য। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। হ্যাঁ একদম সঠিক উত্তর দিয়েছেন আমার সেই মা। অনেক দোয়া হইলো তার জন্য, আমার জন্য দোয়া করবেন। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার।